আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি ওরমতুল্লাহি আর আরেকটি স্বপ্নের দেখান যে স্বপ্নের তাবির আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি সপ্তরের ভিতরে সবেদা ফল দেখে অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পাই সবেদা ফল অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন যে সে পচা সবেদা খাচ্ছে কি সবেদা ফল খাচ্ছেন সবেদা বাগান বাগানে গেছেন অর্থাৎ সবেদা ফল ফল সংক্রান্ত সবেদা গাছ সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি সপ্নের ভিতরে দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি জানাবো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা অবশ্যই ধরো সকালে শুনতে থাকুন তো তার আগে যারা চেন

অচিরে সেটার কিন্তু বলেছেন আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নটি দেখবেন তার অর্থ সম্পদ বেড়ে যাবে সেটার কিন্তু কথা এখানে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার ইচ্ছত পাড়িয়ে দিবেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ আপনার হায়াত বৃদ্ধি পাবে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ দেখেন অত্যন্ত চমৎকার বা সুন্দর ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন এই স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখা সবেদার বাগান দেখা এটা কিন্তু খারাপ কোনো বিষয় নয় হায়াত বেড়ে যাবে তেমন কথা বলা হয়েছে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে সবেদা দেখবেন তার হায়াত বেড়ে যাবে সেটারও কিন্তু কথা বলেছেন তার সম্পদ বেড়ে যাবে হায়াত বৃদ্ধি পাবে তার সম্মান বৃদ্ধি পাবে ইজ্জত বৃদ্ধি পাবে তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনাকে হাটিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ আল্লাহ তালা কোরআনের ভিতর বলেছেন অত আজ সুমাং কাশা অত জিল্লুমাংকশা আল্লাহ তালা যাকে খুশি তাকে ইজ্জত দেন সম্মান দেন যাকে খুশি আল্লাহ তালা তাকে অপমান অপদস্ত করেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো টেন্স শিওর হওয়া যাবেন হতেও পারেন এটা হলো সপ্তির সম্ভাব্য ব্যাখ্যা অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহর কাছে বলবেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন খারাপটি না দিয়ে আপনার জীবনে কিন্তু ভালো চাই দিবেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি সপ্নের ভিতরে সবেদা ফল খাইতে দেখে বা সবেদা ফল দেখে সবেদা গালতে দে তাহলে সেই স্বপ্ন কি ব্যাখ্যা হবে কি হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জেরেছিলাম টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে হাফিজ মাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লা রহি আবার